হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা। সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর এই দেখো চা নিয়ে বসে পড়েছি। একটু চা খা, সকালবেলায় চা না খেলে তো হয় না বলো, তাই জন্য সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখো সূর্য ঘুম থেকে উঠে পড়েছে, আর তোমরা তো জানোই সকলেই যে সূর্য ঘুম থেকে উঠে প্রথমে না নামতে চায় না বিছানা থেকে, একটু বিছানার মধ্যে থাকতে চায়। আর ওকে ঘুম থেকে তুলে নিয়ে হট করে নামায় নামিয়ে নিলে ও খুব কান্নাকাটি করে যায়। এই জন্য একটু ঘুম থেকে উঠে একটু খেলাধুলো করে বিছানার মধ্যে বসে বসে, তারপরে আর কি ওকে নামানো হয়, তারপরে ওকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করে দিই। আজকেও দেখো ওর যথারীতি ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে দেখো যথারীতি দুষ্টুমি করছে। আর আজকে তোমার দাদাভাই ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছে, আমিও উঠে পড়েছিলাম অনেকক্ষণ আগে। তো এই দেখো ওর দেরি হয়েছে, ও সাড়ে নটা বাজে এখন, ঘুম থেকে উঠে পড়েছে। উঠে দেখো ব্ল্যাঙ্কেটটা নিয়ে একদম কি করছে, এরকম করবে কিছুক্ষণ। তারপরে আমি বলছি যে চলে আসো, অনেকক্ষণ হয়েছে, চলে এসো, এবার মুখটা ধুইয়ে দিই। তা না, এবার দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, বুঝলে তো। আর এদিকে দেখো দেখো আমি খাবারটাও বসিয়ে দিয়েছি ওর, এখন ঘুম মুখ টুক ধুইয়ে দিয়ে এলাম, দিয়ে এখন এ খাবারটা বসিয়ে দিয়েছি। এখন এটাই খাওয়াবো, যে স্যালাডটা আমি হাতে তৈরি করেছি সেটাই আজকে সকালবেলা ওকে খাওয়াবো জলখাবারে। আর এ দেখো খাওয়ানো হয়ে গিয়েছে, ছেলেকে খাইয়ে দাইয়ে ওপরে চলে এসেছি। কিছু কাচাকুচি আছে সেগুলো নিয়ে এখন যাবো চারতলায়, ওপরে গিয়ে আজকে কাচাকুচি করবো। হাত মেশিনে দিইনি, এগুলো আজকে হাতেই কাচবো, এই জন্য আজকে আর মেশিনে দিইনি। আর রোদটা ভালোই উঠেছে, দেখতেই পাচ্ছ। তো চলো ছাদে যাই, ছাদে থেকে কাচাকুচি করে সব চলে এসেছি। আর এই দেখো দেখতে পাচ্ছ, ও দেখো একটু খেলাধুলা করছে, দেখতে পাচ্ছ ওর ঠাম্মিও আছে এখানে, খেলাধুলা করছে। আর এই সাইকেলটা নিয়ে যে কী করে সারাদিন জানো না, সারাদিন একবার নিচে নিয়ে যাবে, একবার ওপরে নিয়ে আসবে, মানে ও নিয়ে যাবে না, আমাদের দিয়ে নেওয়া করাবে, ও তো নিয়ে যেতে পারে না। তো ঠেলে ঠেলে দেখতেই পাচ্ছ কী করছে দেখো। আর ওকে না আমি যথারীতি খাইয়ে দাইয়ে স্নান টান করে দিয়েছি, কিন্তু ও কিন্তু স্নান হয়ে গেছে ওর। এখন প্রায় সাড়ে এগারোটা বা বারোটা বাজে। আর এদিকে ওর খাবারটা ওর রেডি হবে, ওর খাবার দাবার। তো এই ফাঁকে একটু খেলাধুলা করে নিচ্ছে। আমরা যেহেতু ওপরে কাজকর্ম করছি সেই জন্য ওকে ওপরে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর খালি পায়ে চলে এসছে, বুঝলে তো। আমরা যেহেতু ওপরে ছিলাম তো কোলে করে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম আমি একটু চেয়ারের উপরে, কিন্তু তা হবে না, ও ওর এটা নিয়ে খেলা করবে। আর এদিকে চলে এসেছি নিচে, দেখো নিচে এসে ছেলের ভাতটা করে নিলাম, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাচ্ছে। আর চলো তাহলে গ্যাসে আজকে রান্না করছি ওর মাছের ঝোলটা। তো কী মাছের ঝোলটা রান্না করছি কেমন করে তোমরা দেখাই।
আজকে ওকে মাছের ঝোল দিয়ে ভাত খাবো, জানোই তো খেতে চায় না, খুবই মানে এখনও পর্যন্ত খুব বিরক্ত করে জানো না, একদম খেতে চায় না, সেই রাস্তায় চলে যায়। আমার তো একদম ভালোই লাগে না জানো না, এই মানে খাওয়া নিয়ে খুব ঝামেলা ওর। এরকম মাছের ঝোল বসিয়ে দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি, পেঁপে দিয়েছি, বিনস, মটরশুঁটি সব দিয়ে আর কি একটু মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে শোল মাছ মাছের ঝোল করছি। চলো খাইয়ে দাইয়ে আসছি। খাইয়ে দাইয়ে দেখো স্নান টান করে চলে এসেছি আমি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। এখন কিছু জামা কাপড় আছে যেগুলোকে ঘরের মধ্যে মেলে দেবো। এখন প্রায় দেড়টা পৌনে দুটো বাজে, তো ওই জন্য ছাদে আর দেবো না, ভাবলাম যে এখানেই থাক দিয়ে দিই। আর ছাদে যেগুলো আছে সেগুলোকে নিয়ে আসতে যাবো এখন। তাহলে চলো। এই জানো তো বন্ধুরা, আমার না মাথা ব্যথাটা হাতে ব্যথাটা কিছুতেই কমছে না, খুবই প্রবলেম হচ্ছে। এই মাথা ব্যথার জন্য আর হাতে ব্যথার জন্য আমি প্রতিদিন ব্লগ দিতে পারছি না তোমাদের। অনেকেই আমাকে মেসেজ করে জানাচ্ছ যে কেন আমি তোমাকে ব্লগ দিতে পারছি না, কেন সূর্যকে আমি দেখাতে পারছি না রেগুলার। তাদেরকে আমি একটা কথা বলবো যে আমি কিন্তু পুরোপুরি এখনও সুস্থ হয়ে উঠতে পারছি না, মানে জানি না কবে সুস্থ হয়ে উঠবো, কেননা মাথাটা আর ঘাড়টা হাতটা খুব ব্যথা এখনও রয়েছে, ওষুধ তো খেয়ে যাচ্ছি। ওই জন্য এই জন্যই ভিডিওটা রেগুলার দিতে পারছি না, কিছু করার নেই। আমারও তো নিজেরও খারাপ খারাপ লাগে, একদমই খারাপ লাগে যে তোমরা আমাকে এতবার করে বলো ভিডিও দাও দিদি ভিডিও দাও, কিন্তু দিতে পারছি না আমি। তো আমার নিজে সত্যি সত্যি খুব খারাপ লাগে তোমাদের জন্য যে তোমরা এত মানে আমাকে রিকোয়েস্ট করছো, আমি ভিডিও দিতে পারছি না। তোমরা এইভাবে আমার পাশে থেকো, তোমরা এইভাবে আমাকে ভালোবেসে যেও, তাহলেই আর কি আমি হয়তো ভিডিও দিতে পারবো, বুঝলে তো। তাহলে চলো এই ফাঁকে জামা কাপড়গুলো তুলে ফেলি। আর জানো তো ছাদে আসলে না একটা কথাই তোমাদের মনে পড়ে, খুব র্যাম্পির কথা মনে পড়ে। র্যাম্পি বলতে আমাদের বাড়িতে যেই আর কি ল্যাবটা ছিল ওর কথা, ও তো উপরে থাকতো, উপরের ঘরটা তোমাদের দেখালাম ওই ঘরটায়। তো চলো নিচে যাই। দেখো নিচে এসে এখন একটু খেয়ে দিয়ে একটু মানে ঘুমিয়েছিলাম, এখন একটু সন্ধ্যেবেলা হয়ে গেছে। তো এখন সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছি সোয়েটার মোয়েটার পরে নিয়েছি। আর একটু বাজারে যাব, বাজারে যাব দরকার আছে, তো বাজারে যাব, সে বাজারে গিয়ে কাজকর্মগুলো সেরে আসবো। আর আজকে তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছো আজকে একটু মনটাই জন্মদিন, তো ওর জন্য একটা গিফট কেনার আছে আর আমারও কিছু দরকার আছে, সেগুলো করতে যাব। তো কেনাকাটি করে বাজার থেকে চলে এসেছি। আর যেহেতু মন্টাইয়ের সামনে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা আছে, বোর্ড এক্সাম, তো ও এই জন্য কাকিমা এবার জন্মদিনটা খুব ধুমধাম করে করেনি, মানে মোটামুটি আমরা যেভাবে করি ঘরে সেভাবে করেনি। আর এই জন্য আমরা আর কি ওকে একটা সারপ্রাইজ দেবো বলে ছোট্ট একটু আয়োজন করেছি। আর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ও পড়তে গিয়েছিলো, সেই ফাঁকে আমি একটু আয়োজন করেছি। আর ওর জন্য ছোটো ছোটো মেসেজ লেখা হয়েছে, সেই মেসেজগুলো ও একটু পড়ছে। আর ও বুঝতে পারছে না কী করব, কী হচ্ছে এটা ও ঠিক বুঝতে পারছে না, কিন্তু দেখতে পাচ্ছ পুরোটা তোমরা দেখো, ভালো লাগবে।
ওর জন্য যেখানে আয়োজন করা হয়েছে একটু ছোট্ট করে একটু মানে জন্মদিনটা আর কি সবাই মিলে আনন্দ করব। তো যেহেতু পরীক্ষা, এই জন্য আমাদের মানে আমরা ভাবছি যে কিছু করব না, তবু ছোট্ট করে না করলে হয় না, তাই জন্য আয়োজন করেছি। আর ও এগুলোতে একটুতেই খুশি, খুব খুশি হয়েছে, এটুকু না করলে হতো না, কারণ ও তো খুব ছোটো মানুষ, ওই জন্য। এখনও সেভাবে মাধ্যমিক দেবে কিন্তু সেভাবে পড়া হয়নি, এখন আমাদের কাছে ছোটো যেহেতু ভাই। আর এই দেখো যথারীতি চলে এসছে, এখানটায় আমরা একটু আয়োজন করেছি ওর জন্য ছোট্ট করে। দেখতে পাচ্ছি একটু কেক নিয়ে আসা হয়েছে, বেলুন দিয়ে সাজানো হয়েছে, জাস্ট এইটুকুই, আর কিছুই না। আর ওর এক দিদি এই জন্য ওকে একটা গিফট পাঠিয়েছে, দেখতেই পাচ্ছ একটা মেসেজ পাঠিয়েছে, সেটাও পড়ছে, দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে দুটো ক্যাডবেরি পাঠিয়েছে। তো খুব ভালো লেগেছে, সেটাই আর কি ও বললো। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আর কি সাজানো হয়েছে, মানে যতটুকু পেরেছি আমরা ছোট্টর মধ্যে একটু আয়োজন করেছি, যাতে ওর যাতে ভালো লাগে আর যাতে ওর পড়াশোনার কোনো ডিস্টার্ব না হয়। আর এদিকে সূর্য কিছুই বুঝতে পারছে না, না বুঝে কিন্তু হাততালি দিতে শুরু করে দিয়েছে। দেখো কিছু বুঝুক না বুঝুক ও হাততালি দেওয়া চাই, তাই হাততালি দিতে শুরু করে দিয়েছে। আর কাকায়ের ছোটো কাকায়ের পাশে দাঁড়িয়ে গেছে, দেখো ছোটো কাকায়ের পাশে দাঁড়িয়ে পড়েছে। তাহলে চলো এবার ছোট্ট করে একটু কেকটা কাটি, তারপরে একটু খাওয়া দাওয়া করে চলে যাই, কারণ ওর পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে, আর বেশি দিন নেই যেহেতু এক্সামের, তাই জন্য। আর দেখো ছোটো দাদুর পাশে দাঁড়িয়ে, ছোটো দাদু না সরি দাদাজি, ও তো সবাইকে দাদাজি বলে, তো ছোটো দাদাজির পাশে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ ও হাত সমানে হাততালি দিয়ে যাচ্ছে, হাততালি দিয়ে যাচ্ছে। আর এখানে এখন ওয়েট করা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য, তোমার দাদাভাইকে ফোন করা হলো, ও যেহেতু দোকানে আছে তাই ওর জন্য ওয়েট করা হচ্ছে। তো ও আসলে কেকটা কাটা হবে। আর এখন আমরা এখানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আসেনি, যেহেতু অনেকটা উপরে তো মানে তিনতলার উপরে, তাই জন্য উঠতে পারবেন না বলে আসেনি। তোমার দাদাভাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ, ওই দেখো দাঁড়িয়ে আছে সাইডে। তাই তারপরে কেক কাটাটা শুরু হলো। আর মনটা এতেই খুশি হয়েছে, এইটুকু না করলে হয়তো খুশি হতো, মানে ওর রাগ করতো, ওর অভিমান হতো, তাই ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে, খুবই ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। আর ওর পড়ার খুব একটা ডিস্টার্ব হয়নি, এর মধ্যে হয়ে গিয়েছে সব কিছুই। আর সূর্যকে দেখো একটুখানি কেক খাইয়ে দিল, ও তো একদম ভালোবাসে না এই সমস্ত খেতে, তবুও ওকে খাইয়ে দেওয়া হলো। এখন কেক খাওয়ানো চলছে, সবাইকে কেক খাওয়াচ্ছে মনটাই।
ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল, তার ছোট্ট করে অনুষ্ঠানটা হলো, ভালো হয়েছে। ছোট্টর মধ্যে এটুকু না করলে হতোই না, তাই জন্য এইটুকু করা হয়েছে। আর এই দেখো সূর্যকে কেক খাওয়ানোর জন্য অনেক চেষ্টা, ব্যস্ত মানে চেষ্টা চলছে যে একটু কেক খাওয়াবে, ওকে কেক খাওয়াবে, আর ও কিছুতেই কেকটা খাবে না, কেননা এই সমস্ত কেক টেক ওকে দেওয়া হয় না, আর ও খেতে ভালোবাসে না, মানে আমরা দিই না বলে ও মানে খেতে শেখেনি, এটাই হলো মেন কথা। যদি দিতাম আমরা তাহলে নিশ্চয়ই খাওয়া শিখে যেত কেক টেকগুলো, কিন্তু আমরা দিইনি, আমি আমি নিজে থেকেই দিইনি, কেন এই কেকের মধ্যে অনেক রকম মিষ্টি মিষ্টি দেওয়া থাকে তো, তাই আমি যেহেতু ওকে এখানে মিষ্টিটা খুব একটু খাওয়াই না। আর এই দেখো মনটাইকে মন্টাই এক দিদি ক্যাডবেরি দিয়েছিলো, সেখান থেকে সূর্যকেও একটা দিয়ে দিল মন্টাই। ক্যাডবেরি খাবে, তাও ওই ক্যাডবেরিটা চার পাঁচ দিনে, হ্যাঁ একটা ক্যাডবেরি খাবে পাঁচ দিন সাত দিন লাগবে একটা ক্যাডবেরি খেতে ওর, ও অল্প অল্প করে খায় তো এই জন্য। তাহলে চলো এবার একটু নিচে যাই। ও মনটাই চলে গেল, মনটাই যেহেতু পড়া আছে, স্যার চলে এসছে তাই জন্য চলে গেল। আমরা এবার নিচে যাব, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমাদের ঘরে আমরা চলে যাব। আর এই দেখো ক্যাডবেরিটা পেয়ে খুব খুশি। ক্যাডবেরিটা এখন কি বলছে বলো তো, ক্যাডবেরিটা খুলে দিতে বলছে এখন, তার মানে ক্যাডবেরিটা খুলে দাও আমি একটুখানা খাবো, বলতে তো পারছি না, এই জন্য শুধু দেখো ক্যাডবেরিটা করছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে আবার যাই ঘরে। এই দেখো খাওয়া দাওয়া করে কাকিমাদের ঘর থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই দেখো ওকে এসে সব চেঞ্জ করে দিলাম। আরও এখন দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে, আবার ঘরে এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। দেখছে নিজের হাতের চুড়িগুলো ঠিকঠাক আছে কিনা। এই চুড়িটা কবে জানি না আলমারির তলে পড়ে গিয়েছিলো, তো কুড়িয়ে বের করলো, বের করে দেখছি নিজের হাতে চুড়ি আছে কিনা, নিজের হাত থেকে খুলে গেছে কিনা সেটা দেখছে, কিন্তু ওর হাতে চুড়ি পরা আছে, পরে দেখলো, দেখে এটাকে এখানে রেখে দিতে চাইছে, বুঝলে তো। দেখো এখন ওকে খাওয়াবো, ওর খাবারটা রেডি করবো, যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কাকিমাদের ঘর থেকে খেয়ে এসেছি, তাই আমরা আর খাওয়া দাওয়া করবো না, ওকে খাওয়াবো, খাওয়ালেই আজকে হয়ে যাবে, বুঝলে তো। আর একটু দুষ্টুমি করছে, তো দুষ্টুমিটা করে নিক, তারপরে খাওয়াবো, কেন সকাল সকাল খাওয়ালে অত ঘুমাবে না, এখন যুদ্ধ করবে। ওকে বলছি চুড়িটা আমাকে দিয়ে দাও, চুড়িটা আমাকে দিয়ে দাও, কিছুতে দিচ্ছে না। এখন বাইরে এসছে, বাইরে এসে দেখো কি করছে, দেখো সোফার বালিশগুলোকে সব নামিয়েছে, দেখো কী করছে, রাউন্ড অ্যান্ড রাউন্ড করছে, দেখো এত দুষ্টুমি করছে। ঠাকুমা আর ও ঠাম্মা আর আমি এগুলোকে মানে যত গুছাবো তত নোংরা করবে। দেখো যা পাচ্ছে খাটের তলে ঢুকিয়ে দেয়, আর যা পায় খাটের তলা থেকে বের করে, এই করে।
দেখো বোতলটাকে, দেখো বোতলটাকে বের করলো, বোতলটা শোকেসের মধ্যে ছিল, সেখান থেকে ও খাটের তলায় ঢুকিয়ে দিয়েছিলো, খাটের তলা থেকে আবার টেনে টেনে বের করলো। এই করে সারাদিন। তাহলে চলো আজকে ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটা সবার অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে, আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলে যেও না, বুঝলে তো। আর সূর্যকে কেমন লাগছে সেটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলে যেও না। আর সূর্যের দুষ্টুমি কেমন লাগছে তোমাদের সেটাও আমাকে জানিও। আর ও দেখো এখন খুব দেখো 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 খাটে উঠবে, দেখো তোমরা দেখো, ওর এখন খাটে উঠতে কোনো অসুবিধা হয় না, খুব ইজি মানে উঠে যায়, দেখি তো দেখো। তাহলে আজকের মতন এইটুকুই, কাল নতুন একটা ব্লগ নিয়ে আবার আসবো তোমাদের কাছে। আশা করি সবার ভালো লাগে, আমাকে আমার ব্লগ দেখতে ভালো লাগে, আমার ছেলেকেও ভালো লাগে, ভালো লাগলে পাশে থেকো। তাহলে আজকের মতন এইটুকুই, সুস্থ থেকো, ভালো থেকো সবাই, বেশি বেশি করে ব্লগ দেখো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর নতুন বন্ধুরা পাশে থেকে বেল আইকন প্রেস করে রেখো, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। তার জন্য শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বেশি বেশি করে ব্লগ দেখো। টাটা।